আজকে আমরা Timi Live নিয়ে আলোচনা করব। বন্ধুরা, Timi Live অ্যাপ্লিকেশনটি একটি 1-to-1 video calling সিস্টেমও রয়েছে, আর এই সঙ্গে আপনাদের রয়েছে কম্বো প্যাক, মানে এখানে আপনারা অডিও পার্টি বোর্ড করেও ইনকাম করতে পারবেন, এছাড়া ভিডিও লাইভ স্ট্রিমিং করেও ইনকাম করতে পারবেন। এর মধ্যেও রয়েছে আবার কিছু রেফারিং বোনাস, যেখানে আপনারা কিছু গেমিং পয়েন্টও পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের অ্যাপ্লিকেশনের এই সম্পর্কে আলোচনা করব। অ্যাপ্লিকেশনটি অনেক সুন্দর এবং অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই Timi Live অ্যাপ্লিকেশনটি অনেকটা জিপ লাইভ অ্যাপ্লিকেশনেরই মতন। এই অ্যাপ্লিকেশনে আপনাদের জন্য রয়েছে একটি সেরা একটি বোনাস, যেখানে থাকবে ফ্রি টার্গেটের একটি অপশন। তো বন্ধুরা, দেরি না করে আজকে আমরা এই Timi Live অ্যাপ্লিকেশনে কি কি ভাবে আমাদের এখানটায় কাজ করতে হবে আর এই অ্যাপ্লিকেশনে আমরা কিভাবে উইথড্র করব সেটাও জানবো। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের উইথড্র সিস্টেমটা প্রথমে বলি। এখানে সেলফ উইথড্রর মাধ্যম উইথড্র করতে পারবেন, মানে নিজের টাকা নিজেই উইথড্র করতে পারবেন। যদি উইথড্র হতে কোনো সমস্যা বা এরকম কিছু হয় তো আপনারা এজেন্সির হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি তার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। তবে আজকে আপনাদেরকে পুরো ডিটেলস জানাবো। তো বন্ধুরা, দেরি না করে আজকে শুরু করছি আমরা এই Timi Live অ্যাপ্লিকেশন কিভাবে ইনস্টল করতে হবে। আমরা Timi Live অ্যাপ্লিকেশনটি সরাসরি প্লে স্টোর থেকেও আমরা ইনস্টল করতে পারবো। যেমন আমরা Timi Live লিখে যদি গুগলের সার্চ বাটনে ক্লিক করি, অর্থাৎ প্লে স্টোর থেকে আপনার ফোনের, তো আপনার ফোনের সেই প্লে স্টোর থেকে সার্চ করলে আপনার কাছে চলে আসবে Timi Live অ্যাপ্লিকেশনটি একদম সেম এইরকম। যেমন আমার লিঙ্কে, মানে অর্থাৎ আপনি যদি ক্লিকও করেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনার কাছে সরাসরি Timi Live অ্যাপ্লিকেশনে নিয়ে আসবে। এখানে আপনাদের ইনস্টল বাটনটি আসবে এবং ইনস্টল করে নেবেন এবং এখানটায় ওপেন বাটনে ক্লিক করবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর লোগোটা কেমন দেখতে হয় সেটাও আপনারা এখানে দেখে নিতে পারছেন। এবার আমরা এই Timi Live অ্যাপ্লিকেশনটি ওপেন করছি। দেখুন বন্ধুরা, আমরা এখানটায় ওপেন করছি, আমাদের সামনে ঠিক এই ধরনের এই Timi Live লেখা রয়েছে আর একটি লোগো দেওয়া রয়েছে। প্রথমেই আমাদেরকে এই অ্যাপ্লিকেশনের ইউজিং the application মানে সমস্ত পারমিশনগুলি দিয়ে দিতে হবে। এবার আপনার ফোনে আপনি আপনার জিমেলটা দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আমরা লগ ইন উইথ জিমেল, আপনারা চাইলে ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। তো আজকে সুবিধার্থে আমরা এখানে গুগল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করব। আমরা গুগল বাটনে ক্লিক করছি, আমার কাছে যে গুগলটি রয়েছে সেটি দিয়ে আমরা এখানে লগ ইন করছি। দেখুন বন্ধুরা, আমরা এখানে লগ ইন করার পর কন্টিনিউ অ্যাস আপনার নামটি শো করবে যে নামে গুগল খুলে রেখেছিলেন। এরপরে এরপরে আপনাদের সামনে এরকম নাম আসবে, আপনার বয়সটি সিলেক্ট করতে বলবে। আপনার বয়স মিনিমাম 18+ হতে হবে, আপনি এখানে কোনো কাজই করতে পারবেন না। সো বন্ধুরা, এবার আমরা এখানটায় ফিমেল বাটনে সিলেক্ট করব। আপনাদের একটি ফটো এখানটায় বসিয়ে দিবেন। প্রথমে যদি না বসাতে চান কোনো সমস্যা নেই, পরেও আপনি বসাতে পারবেন। এবার আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে একটি নতুন পেজ আসবে। হয়তো এখানে কিছু অপশন রেকর্ডিং হবে না এবং সবকিছু কালো হয়ে যেতে পারে। এবার আমাদের সামনে এইরকম একটি পেজ আসবে। এরপর আমাদেরকে যা যা করতে হবে আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েও দেব এবং আপনাদের কাছে মাই এজেন্সি নামে একটি অপশনও পাবেন। এই মাই এজেন্সিতেও আপনাদেরকে জয়েন হতে হবে। তো কীভাবে জয়েন হবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই যে কোডটা দিয়ে দিচ্ছি, এই কোডটা দেখে আপনি ফিল আপ করলে আপনি মাই এজেন্সিতে যুক্ত হতে পারবেন। তারপরে এখানটায় আরও কিছু অপশন অ্যাড হয়ে যাবে। তো চলুন আমরা মাই এজেন্সিতে কীভাবে যুক্ত হতে হয় সেটা আমরা শিখে নেই। আমাদের এই ভিডিও এবং দেখতে পাচ্ছেন মাই এজেন্সি, এই জায়গাটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা মাই এজেন্সিতে ক্লিক করছি। আমাদের সাইডে একটি আইডি নাম্বার দিয়ে দিয়েছি মাই এজেন্সির, সেই আইডি নাম্বার দেখে দিকে আপনারা এখানটায় বসিয়ে দিবেন। তো আমি যে আইডি নাম্বারটা কপি করে নিয়েছি আগে থেকে, আমি এখানে বসিয়ে দিচ্ছি। আমি মুখে একবার বলে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে 4 5 2 7 5 তারপরে 3টা 7 রয়েছে, ঠিক আছে। এটা বসানোর পর আপনারা এখানে রাইট বাটনের নিচে ক্লিক করবেন। আমি রাইট বাটনে ক্লিক করছি এবং এখানটায় সাবমিট বাটন চলে আসবে। দেখুন আমরা সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আপডেট সাকসেসফুল হয়ে গেল এবং মাই এজেন্সিতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন your associated agency, your associated with official boss, okay, এই লেখাটি আপনারা দেখতে পাবেন। তো চলুন এবার আমরা ব্যাকে চলে যাই। তারপরে আমরা কি কি কাজ করব, কোথায় কোথায় কি বসাতে হবে সমস্ত আমরা এবার স্টেপ বাই শিখব। সো my friend, আপনি এখানটায়
একজন অফিসিয়াল ভাবে হোস্টিং নিয়েছেন এবং হোস্টিং নেওয়ার জন্য তারপরে আপনি এবার আপনার কাছে কিছু অপশন দেখতে পাবেন, যেমন অনলাইন, এখানটায় আপনি অনলাইন হয়ে আছেন, এই অনলাইনটাকে আপনি বিজি করে দিতে পারেন। আপনি এখান থেকে ক্লিক করে দিয়ে এখানটায় এটাকে অনলাইন রাখবেন সবসময়, তাহলে আপনার কাছে কল আসবে। এটা ফিমেল ইউজারদের জন্য, ফিমেল যারা মহিলা হোস্ট। এবার আপনাদের কাছে আরও কিছু অপশন শো করবে, যেমন মাই ডায়মন্ড, আপনার কাছে রিচার্জ ডায়মন্ড কি রয়েছে এটা, আর এখানে এক পাশে দেখতে পাবেন আর্নিং সেন্টার, এটাই হচ্ছে আপনার ইনকামের মূল চাবিকাঠি, এখানটায় সমস্ত কিছু জড়ো হবে। এবার আমরা এই আর্নিং সেন্টারে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমরা দেখতে পাবো যারা ইন্ডিয়া রয়েছে ইন্ডিয়া, এবং তার ফোন নাম্বারটা এখানটায় লিঙ্ক করতে হবে, অ্যাড করতে হবে। তারপর এখান থেকে ব্যাংক ট্রান্সফার বাটনটি চলে আসবে।
এবং এখান থেকে আপনার নিচের উইথড্র সেকশনে ক্লিক করলে আপনারা উইথড্র হয়ে যাবে, আর নিচে এখানটায় আপনার ডলার শো করবে, অর্থাৎ কত বিনস রয়েছে। বন্ধুরা, এই জায়গাটাতে আপনাদেরকে একটি কথা বলে রাখি
যে এখানে কত ডলার বা কত বিনস আপনারা পাবেন, কততে কত উইথড্র হবে, সমস্ত ডিটেলসই আপনাদেরকে আজকে এই ভিডিওটার মধ্যে আপনাদের জানিয়ে দেব। যেমন আমি এখানটায় একটি স্ক্রিন দিচ্ছি, যেখানে দেখুন এখানে আপনার 1 লক্ষ বিনস হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। ঠিক সেই রকম এখানটায় 10,000 বিনস সমান সমান $1 হবে। ওকে, এটা Timi Live হোস্টের জন্য স্যালারি, হোস্ট স্যালারি মনে রাখবেন। তো এই উইথড্রটা আপনারা ডেলি উইথড্র দিতে পারবেন এবং সেই ডলারটি যারা বিদেশি রয়েছেন, যারা অন্য কোনো দেশ থেকে দেখছেন, সেই দেশের মাধ্যমেও উইথড্র করা যাবে, যেমন ইপে অ্যাকাউন্টের মাধ্যমে। বন্ধুরা, এরপরে আপনাদের চলে আসি উইন, মানে ওয়ে টু আর্ন, কিভাবে ইনকাম করবেন। আপনার কাছে যে সমস্ত ভিডিও কলগুলি শো করবে, সেই সমস্ত ভিডিও কল মিনিমাম এই যে নিচের উপরে লাইন লেখা রয়েছে যে 2000 বিনস থেকে 8400 করে বিনস পার মিনিটে আপনার এখানটায় কল আসবে। এছাড়া এখানটায় রয়েছে ম্যাচিং কল এবং প্রত্যেকটা ম্যাচিং কলের বিনস 150 করে থাকবে পার 15 সেকেন্ড। এছাড়া কিছু ফ্রি কার্ড দিয়েও আপনাদেরকে কল করবে। এছাড়া আপনারা এখানে গিফট রিসিভের মাধ্যমে পাবেন, যেমন 10টা বিনস থেকে এখানে বলেছে 2 লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,00,999 পর্যন্ত এখানটায় বিনস আপনারা এনিওয়ে হোয়ার অর্থাৎ রিসিভ, গিফট রিসিভের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এছাড়া এখানে রয়েছে যেমন মিনিমাম উইথড্র বলে দিয়েছে যে $10 হতে হবে। আর গেমস আর্ন টু, মানে যে সমস্ত গেম আপনার বোর্ডে যারা সমস্ত ছেলেরা সে গেম খেলে, এবং সেটাও বলেছে যে 10,000 থেকে 30,000 পর্যন্ত বিনস আপনারা পার রাউন্ডে আপনারা ইনকাম করতে পারেন। এই অ্যাপ্লিকেশনের কিছু নিয়ম রয়েছে। এই নিয়মগুলি যেমন বলেছে যে নো ভায়োলেশন, মানে কোনো রকম no violation of local law মানে rules, user below 18+ are not allowed, মানে প্রথমে বলেছে যে 18+-এর নিচে হলে আপনি এখানে কাজ করতে পারবেন না, 18 বছরের উপরে থাকতে হবে। ওয়ান অ্যাকাউন্ট পার হোস্ট, মানে একটা হোস্টের জন্য একটাই অ্যাকাউন্ট থাকতে হবে। No sharing personal contact information, মানে কাউকে আপনার হোয়াটসঅ্যাপ বা আপনার পার্সোনাল ফোন নাম্বার হোক বা ফেসবুক অ্যাকাউন্ট হোক, ইউটিউব অ্যাকাউন্ট হোক, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হোক, এই সমস্ত কিছু কাউকে শেয়ার করতে পারবেন না বোর্ডের প্ল্যাটফর্মে বসে থেকে। বা মোবাইল ঘাটাঘাটি করছেন, এক ফোনে লাইভে বসে আছেন, আর একটা ফোন দিয়ে অন্য কিছু ঘাটাঘাটি করছেন, তাহলে কিন্তু এই সমস্ত রুলস ব্রেক করলে আপনার আইডিটি ব্যান্ড হয়ে যেতে পারে বা ব্লক হয়ে যেতে পারে এবং আপনার কাছে কল নাও আসতে পারে। General violation, maintenance of high awareness rate, response of message promptly, তারপর বলছে avoid agreement of above, মানে এই সমস্ত রুলসগুলো আপনাকে পালন করতে হবে। আমি এই রুলসগুলোকে আপনি এখানে চাইলে একটি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন যে আপনার পরবর্তীতে কাজে লাগতে পারে। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের Timi Live, এই তিমি লাইভের রুলস। এছাড়া আমরা উইথড্র সাব সেকশনে আবার ফিরে আসি। যারা উইথড্র করতে চাচ্ছেন, বিভিন্ন দেশ রয়েছে, কোন কোন দেশ থেকে আপনারা উইথড্র করতে পারবেন, অনেক দেশ রয়েছে, আপনারা মানে অর্থাৎ অনেক দেশ থেকে উইথড্র করতে পারবেন। কি কি দেশ রয়েছে, এই যে দেখুন যেখানে ইন্ডিয়া লেখা রয়েছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে এখান থেকে কত নাম কিছু উচ্চারণও করতে পারি না, যেমন আর্জেন্টিনা, ইজিপ্ট, চিলি, বলভিয়া, হ্যাঁ, প্যারাগুয়ে, ইউনাইটেড আরব কি এমিরেটিস, তারপর অনেক স্পেন, ইউনাইটেড আমেরিকা, আরও রয়েছে যেমন হচ্ছে Venezuela, Singapore, Bangladesh, Vietnam, Indonesia, Philippines, Morocco, Malaysia, Brazil, Cambodia, আরও কত কত দেশ রয়েছে। অনেক দেশ থেকে এখান থেকে উইথড্র করা যায়। তো আপনারা এটা নিজেরা দেখে নেবেন নিজের সেলফের জন্য। এছাড়া বন্ধুরা আরও কিছু অপশন আপনারা দেখাবো, যেমন আপনারা যদি এখান থেকে ফ্রি টার্গেটের জন্য অ্যাপ্লাই করতে চান, অসাধারণ একটি এই অ্যাপ্লিকেশন আপনাদের জন্য রেখেছে ফ্রি টার্গেটের অপশন। দেখুন বন্ধুরা, এই যে এখানটায় ফ্রি টার্গেট, ওকে, দেখুন ফ্রি টার্গেট, আমরা ফ্রি টার্গেটের মধ্যে যদি আমরা ক্লিক করি, ফ্রি টার্গেটের মধ্যে ক্লিক করলে দারুণ একটি অপশন রয়েছে, যেমন অ্যাপ্লাই ফর it rules রয়েছে। কি কি রুলস রয়েছে, যেমন টাইমিং ফ্রম 8টা থেকে রাত 9টার মধ্যে ডেলি এখান থেকে আপনাদেরকে টাইমিং শুরু, মানে কাজে আসতে হবে 8টা থেকে 9। এই জায়গাটা ক্লিয়ার করে দিই, মনে করেন আপনি এখানে হোস্টিং নিয়েছেন, আপনি কাজটা শুরু করতে চান ফ্রি টার্গেটের জন্য, তাহলে সকাল 8টার সময় আপনার টাইম শুরু হবে। আপনি যে দেশে রয়েছেন সেই দেশের হিসাব মিলিয়ে নেবেন, ইন্ডিয়ান টাইম এটা বলা হয়েছে সকাল 8টা এবং রাত 9টা ডেলি এই টাইমের মধ্যে আপনাকে এই ফ্রি টার্গেটের টাইমিংয়ে আসতে হবে। তারপর বলছে ওয়ান শুট ওয়ান লাইন, মানে ওয়ান শুট অনলাইন আপনাকে স্ট্রিমিং লাইনে ডেলি মিনিমাম 4 ঘন্টা টাইম এখানটায় থাকতে হবে এবং এর মধ্যে আপনাকে collection minimum of 4 stars a week, মানে সপ্তাহে আপনাকে 4টা স্টার নিতে হবে, আর 1 স্টার সমান সমান minimum 4 hours live streaming day, মানে 4 ঘন্টা আপনাকে ভিডিও লাইভে থাকতে হবে, যার জন্য আপনি এখান থেকে 1 স্টার, একটা স্টার পাবেন। এছাড়া in above scheme will be কি 20 lakh coins as a reward is Monday, এবং সেই মন্ডেতে আপনারা 20 লাখ বিনস, আমি আরেকবার গুনে দেই, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, হ্যাঁ 20 লাখ বিনস, মানে এইটা কয়েন আপনাকে রিওয়ার্ড হিসাবে সোমবারে দেওয়া হবে। Host live streamer has to make minimum of the 10 lakh beans উইকের reward, এবং তার জন্য আপনারা এই কয়েনটা আপনারা পাবেন। তো এর জন্য পুরো গাইড সিস্টেম পেয়ে যাবেন, এবং যখন আপনারা এখানে হোস্টিং নেবেন, হোস্টিংয়ের জন্য অ্যাপ্লাই করবেন, এবং নিচে আপনাকে ভালো একটি কানে হেডফোন নিয়ে নেবেন, সুন্দর ব্যাকগ্রাউন্ড, পিছনের ব্যাকগ্রাউন্ডটা একদম পরিষ্কার থাকতে হবে, এই সমস্ত জিনিসগুলো পালন করবেন। আর আরেকটি জিনিস, যেমন এখানে অ্যাপ্লাই কীভাবে করবেন, অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন এবং অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর এখানে আপনার নামটা দিতে হবে, আপনার ইউজার আইডি চলে আসবে। আপনি এখান থেকে সিঙ্গার না ড্যান্সার না স্টার হোস্ট বা অ্যাক্টর এটা দিয়ে দিবেন। যদি আপনি সিঙ্গার হন তো সিঙ্গার দিয়ে দিলেন, সাবমিট নাও বাটনে ক্লিক যদি করেন তো আপনার এখান থেকে অটোমেটিক সাবমিট হয়ে যাবে, মানে ফ্রি টার্গেটের জন্য সাবমিট হবে। Waiting for approval, your request is successful submitted, take a hours verification. এটা ভেরিফিকেশন হওয়ার পর আপনার কাছে একটি হয়তো ভিডিও চাইবে, অডিশনের ভিডিও, সেই ভিডিওটা আপনাকে এখান থেকে দিতে হবে এবং আপনি কখন অ্যাপ্লাই করেছেন সেটার জন্য এখান থেকে লেখা আসবে। তো সব প্রথমে আগে অ্যাপ্লাই করতে যাবেন না, ভালোভাবে জিনিসটা বুঝে তারপরে অ্যাপ্লাই করবেন। কারণ অ্যাপ্লাই করার আগে আপনার যে প্রোফাইল বাটনগুলি রয়েছে, আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিই। আপনার প্রোফাইল বাটন, যেমন এইখানটায় আপনার একটা সুন্দর প্রোফাইল বাটন দিতে হবে, যে ফটোটা দেওয়ার পর আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এছাড়া এখান থেকে আপনারা এই মাই এজেন্সিতে যুক্ত হয়েছেন কিনা সেই জিনিসটা দেখতে হবে, কারণ যখন আপনারা ফ্রি টার্গেটের জন্য অ্যাপ্লাই করবেন তখন আইডিটি আমাদের এজেন্সিতে সরাসরি পৌঁছে যাবে এবং আমরা সেটা থেকে ভেরিফাই করতে পারবো যে হ্যাঁ, এই হোস্টটা ফ্রি টার্গেটের জন্য অ্যাপ্লাই করেছে। তো এরপরে আপনাদেরকে আপনার মাই লেভেল এবং মাই প্রোফাইলে ক্লিক করবেন। মাই প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনার অবতার ফটোটা এখান থেকে বসিয়ে দিবেন। সুন্দর ফটো বসাতে হবে, একটি অবতার ফটো এখানে বসাবেন, যে কীরকম ফটো, একদম ক্লিয়ার ফটো বসাতে হবে, যাতে এখানটায় যারা কাজে আসবে, যারা কল করবে, তারা যেন এই কভার ফটোটা সুন্দরভাবে তারা পরিষ্কার বুঝতে পারে বা দেখা যাচ্ছে এবং কোম্পানি আপনাকে ভেরিফাই করতে পারছে যে আপনি একজন রিয়েল পারসন ভেরিফিকেশন করেছেন। ওকে, এরপরে আপনাদেরকে আপনার বয়স সমস্ত কিছু দেখা থাকবে। ফোন নাম্বারটা চাইলে যদি আপনার আইডি একদম রিয়াল থাকে, আপনি ফোন নাম্বারটা অবশ্যই বাইন্ড করবেন আর আপনার একটি পাসওয়ার্ডও আপনি চেঞ্জ করে বসিয়ে দিতে পারেন, যাতে আপনার পরবর্তীতে অনেক ভালো এবং অনেক উপকারে লাগে। যে আপনার অনেক সময় বলেন যে আমার জিমেল আইডিটা হারিয়ে গেছে, আমি কীভাবে রিকভারি করব, আমার আইডি খুঁজে পাচ্ছি না, তাই আপনারা ফোন নাম্বারটা অবশ্যই অ্যাড করে নেবেন। এরপরে আরও কিছু রয়েছে, যেমন বলেছিলাম যে ইনভাইটেশন রিওয়ার্ড রয়েছে। আপনি যদি কাউকে ইনভাইট করেন আপনার আইডি থেকে, তাহলে আপনারা এখান থেকে কিছু বিনস আপনারা পাবেন, যে 5% রেশিও হিসেবে কিছু ডায়মন্ড পাবেন, যেগুলো দিয়ে আপনারা এখান থেকে গেম বা কাউকে গিফট হিসেবে সেন্ডিং করতে পারবেন। তো বন্ধুরা, ইনভাইটেশন রিওয়ার্ড গেল। এরপরে ভিডিও কল রেট, আপনারা ভিডিও কল রেটে আপনারা এসে আপনারা নিজে নিজেই এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে আপনার লেভেল কত রয়েছে, সেই হিসাবে আপনারা এখান থেকে আপনার বিনস আপনারা সিলেক্ট করতে পারবেন। দেখুন এখানে লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4 কত লেভেল রয়েছে সেই হিসেবে আপনারা সেটিং করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম কিভাবে আমরা এই তিমি লাইভে হোস্টিং নিতে হয় এবং একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয়। এরপরে যদি আপনাদের কোনো রকম কোশ্চেন থাকে, আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, বা কী ধরনের ভিডিও চান আপনারা সেটাও লিখতে পারেন, আপনাদের জন্য পরবর্তীতে নতুন এই ধরনের ভিডিও আনা হবে। তো বন্ধুরা, একটি বিশেষ একটি ঘোষণা যে কারা যদি মানে কেউ যদি নিজস্ব এজেন্সি খুলতে চান এই Timi Live অ্যাপ্লিকেশনে, তো সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে এজেন্সি রেজিস্ট্রেশন করার লিঙ্কটিও পাঠিয়ে দেওয়া হবে যদি আপনারা অনেক টিম মেম্বার বা অনেক মেম্বার থাকে। তো thank you so much. আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হচ্ছে।